কি নির্লজ্জ বেহায়া জাতি দেখেন, এখানে একটা টিউবওয়েল ছিল, এই যে এখানে কিন্তু একটা টিউবওয়েল ছিল। এটা আমাদের প্রাইমারি স্কুলের যে আকরাম স্যার, তিনি কিন্তু কোনো জায়গা থেকে অনুদান নিয়ে আসে কিংবা তার যে কোনো দিক থেকে তিনি কলটা নিয়ে আসে, কিন্তু এখানে তিনি পুঁতে দিয়েছিলেন যে একটি জনসাধারণের জন্য, জনসাধারণ যেন এসে এই মাঠে এসে যেন তারা কাজ করতে পারে এবং পানির পিপাসা লাগলে যেন এখান থেকে পানিটা খেতে পারে, এই জন্য কিন্তু এখানে একটি টিউবওয়েল পোতা হয়েছিল। আর এই টিউবওয়েলটা কিন্তু কিছুদিন আগে, এক দুদিন আগে কিন্তু গাঁজাখোররা চুরি করে নিয়ে গেছে। যারা চুরি করেছে আমি তাদেরকে গাঁজাখোর ছাড়া কিছুই বলবো না, কারণ এখানে যেখানে একটা টিউবওয়েল আছে, জনসাধারণের জন্য একটা টিউবওয়েল পুঁতেছে, এখান থেকে মানুষ স্প্রে করার জন্য পানি নাই এবং যারা পিপাসায় পড়ে কাজ করতে করতে তাদের জন্য কিন্তু এখান থেকে পানি নাই। কিন্তু কোন চোর বা কে বা কারা এখান থেকে কিন্তু টিউবওয়েলটা চুরি করে নিয়ে গেছে। আসলে আমি তাদেরকে নির্লজ্জ বেহায়া ছাড়া কিছুই বলবো না। তাদের যদি সঠিক জন্মদাতা থাকতো, তাদের যদি সঠিক পরিচয় থাকতো, তাহলে তারা কিন্তু এখান থেকে এই টিউবওয়েলটা নিতে পারতো না। আসলে এই টিউবওয়েলটা যারা নিয়েছে তারা মানুষ বলে আমার কাছে এটা মনে হয় না। আপনারা চারিদিকে লক্ষ্য করে দেখেন, চারিদিকে কিন্তু মাঠ আর মাঠ, এই মাঠ কিন্তু ধানে ভরা। আর এই এখান থেকে যদি গ্রামে কোনো মানুষ যদি পানি আনতে যায়, তার কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিট কেটে যায় তার পানি আনার জন্য, কারণ এখান থেকে গ্রামটা অনেক দূরে। এই জন্য এখানে একটা ঠিক জায়গা মতো একটি কিন্তু টিউবওয়েল পোতা হয়েছিল। আমাদের আকরাম স্যার তিনি কিন্তু যে কোনো কায়দায় সে এখান থেকে এখানে সে বোরিং করে একটি টিউবওয়েল পুঁতে দিয়েছিল, যেন জনসাধারণ মানুষ যেন এখানে কাজ করতে এসে, এই ধান খেতে কাজ করতে এসে কিংবা মাঠে কাজ করতে এসে কিংবা কোনো পথচারী যেন এখানে এসে এই টিউবওয়েল থেকে পানি খেতে পারে, এই জন্য কিন্তু এখানে টিউবওয়েলটা পোতা হয়েছিল। কিন্তু এই গাঁজাখোরেরা এখান থেকে টিউবওয়েলটা কিন্তু এক দুদিন আগে চুরি করে নিয়ে গেছে। আসলে আমি বলবো যে কেউ যদি চান যে এখানে তিনি তার বাবার নামে কিন্তু কিংবা তার মা, বোন, ভাই যে কোনো ওসিলায় সে যদি এখানে টিউবওয়েলটা দিতে চায়, আপনারা যোগাযোগ করবেন। এখানে টিউবওয়েলটা যদি দেন তাহলে মানুষ কিন্তু জনগণ এখান থেকে পানি খাবে, এখান থেকে জনেরা কামলারা কিন্তু এখান থেকে পানি খাবে, জনসাধারণ এখান থেকে পানি খাবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবে ইনশাআল্লাহ। তবে আমি আশা করি যে এখানে টিউবওয়েলটা দিবেন, এখানে তালা সেন সহ এখানে টিউবওয়েলটা দিবেন, কারণ এখানে কিন্তু একটা টিউবওয়েল পড়লে জনসাধারণ কিন্তু সহজে পানি খেতে পারবে, আপনার কিন্তু সওয়াব হবে ইনশাল্লাহ। এই জন্য আমি বলছি আপনি যদি টিউবওয়েলটা এখানে দেন, আপনি যে কোনো ওসিলায় আপনি এখানে টিউবওয়েলটা দান করতে পারেন। এটি আমি বলছি না এমনি দেবেন, আপনি এখানে আপনি এখানে দান হিসেবে দেবেন, দান হিসেবে দেবেন এই জন্য যে জনসাধারণ যত পানি খাবে তত কিন্তু আপনার সওয়াব ইনশাল্লাহ আপনার আমলনামায় পৌঁছে যাবে। এই জন্য কেউ যদি দিয়ে থাকেন তাহলে যোগাযোগ করতে পারেন, আপনার মেমো সহ আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে, একটি টাকাও মেরে খাওয়া হবে না ইনশাল্লাহ।